চলো আজকে রাত রাত বলছি, আমারও গরমের চোটে আমিও ভুল করছি। দুপুরে ডিনার নিয়ে বসে পড়লাম। দুপুরে ডিনার সব মাথাটা গেছে। দুপুরের খাওয়া দাওয়া টক ডাল, একদম গাছের আম। আমাদের গাছের আমগুলো খুব টেস্ট। একটা দিলে বলছি প্রচণ্ড টক হচ্ছে, কিন্তু আমার বড় ছেলে তো পোষাতে পারছি না, ওর কিছুতেই হচ্ছে না। এইটুকু ডালে তিনখানা আম দিয়েছি, তাতেও হচ্ছে না ওর। আর এই যে সাদা শুদ্ধ আলু ভাতে, কি যে আমার ছেলে মেয়েগুলো খাবে আমি জানি না। এরা হচ্ছে দুজনে, বৌদি আর দেওর খাবে সাদা, একজনের টক ডাল, ছোটোবাবুর টক ডাল, আর আমার মা জননীর হচ্ছে পেঁয়াজ দিয়ে ফোড়ন দেওয়া ডাল। এই যে আমের চাটনি, এগুলো হচ্ছে ওর। আর আমারটা দেখো, এতগুলো বড়া, একদম সাদা আলু ভাতে। কারা কারা এরকম আলু ভাতে খাবে, ভাত দিয়ে টক ডালের সাথে চলে এসো। এরকম আলু ভাতে খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। আর এই এক বাটি চাটনি, এটা হচ্ছে আমার। ওদের আগে ভাতটা দিই, কারণ অনেক বড় ঘর তো আমার, আমি তো সবাই বুঝতে পারি না। তাই ওরা আগে দুজন খেয়ে নিই, তারপর আমি খেতে বসবো। চলে এসো দুজনে। আজকে একদম গরমে হালকা রান্না, কোনো ঝুট ঝামেলা নেই। বড়া ভাজা ডাল দিয়ে, ডাল আলু ভাতে, বড়া ভাজা, মুসুর ডালের বড়া, আর হচ্ছে আমের চাটনি। তার মধ্যে এই যে কী বেরিয়েছে ভগবান জানে, বুঝতে পারছি না। এই আম খাওয়ার ফল বোধ হয় এটা। আমের বোধহয় গরম গোটা বেরিয়েছে চোখের কোনায়। তাও আম খেতে ছাড়বো না, গাছের আম বলে কথা, ছাড়া যায়? চলে এসো টক ডাল আলু ভাতে খাতে। শুধু আমার এই আলু ভাতাটা দেখে নাও, কার কার পছন্দ একটু কমেন্ট করে জানিও, কারা এরকম আমার মতো আলু ভাতে খেতে চায়, আর কারা আমার ছেলেমেয়ের মতো আলু ভাতে খেতে চায়, সাদা মাটা আলু ভাতে। চলো খেয়ে নিই, ওদেরও খাবারটা দিয়ে দিয়েছি, ওরাও খেতে বসুক। তোমরা সবাই কমেন্ট করে জানিও কিন্তু কে কি কেমন খেতে পারো, কোন আলু ভাতেটা খেতে ভালোবাসো, এইটা না ওইটা। দেখি কে কি বলে। টাটা।